প্রিয় ছাত্রছাত্রীরা, কালকেই তোমাদের উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা। তোমরা অনেকে চাচ্ছ যে উচ্চ মাধ্যমিক সংসদ নমুনা প্রশ্নটা, পর্ষদের যে প্রশ্ন থাকে, উচ্চ মাধ্যমিক সংসদ কাউন্সিলের যে প্রশ্ন থাকে, তোমরা জানো তিনটে set one, set two, set three, এগুলো কিন্তু অনেক আগেই প্রকাশিত। তো তোমরা এর মধ্য থেকে এই এত বছর ধরে প্রশ্ন হচ্ছে বা এটা ভিত্তি করেই প্রশ্ন হয়। তো আজকে তোমাদের কাছে এই মুহূর্তে তিনটে সেট প্র্যাকটিস করে যাও, এটা কিন্তু সাজেশন নয়, এটা প্র্যাকটিস করতে পারলে প্যাটার্নটা অনেকে বুঝতে পারবে। যাই হোক, আজকে তোমাদের যারা করে রেখেছো ঠিক আছে, যারা করনি অর্থাৎ ইয়ার্সের প্রশ্ন পেয়েছো, অনেকে কেউ কেউ সংসদ নমুনা প্রশ্ন পাওনি বলে আমাকে বারবার ফোন করছো। আজকে আমি তোমাদের ইউটিউব প্ল্যাটফর্মে দেখিয়ে দিচ্ছি যে সংসদ নমুনা প্রশ্নের set one, set two, set three তিনটে সেট প্রশ্ন বলবো, কিছু উত্তরও দেওয়া থাকবে। বেস্ট অফ লাক, তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক। প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নমুনা প্রশ্ন যে তিনটে সেট হয় সেই তিনটে সেট এটা কাউন্সিল নিজস্ব তৈরি করেছে। এর উপর বেশ করেই তোমাদের এত বছর ধরে প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন হবে, এই প্যাটার্ন ধরেই প্রশ্ন হচ্ছে, তোমরা একবার দেখে নিতে পারো। এটা কিন্তু খুব আমি আমি তোমাদের পড়ে দিচ্ছি না, দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু এটা দেখতে পারো। যারা তোমরা এটা চাচ্ছ একবার প্যাটার্নটা একবার তাকিয়ে নিতে পারো বা তোমরা একবার প্র্যাকটিস করে নিতেও পারো। এটা সেট ওয়ান প্রথম পাতা। তারপর দেখো এটা তোমাদের সেট টু, এ সেট ওয়ানই চলছে, দ্বিতীয় পাতা দেখো সেট সেট ওয়ানেরই দ্বিতীয় পাতা দেখো, এটা এটা তোমাদের এ দেখলেই বুঝতে পারবে তোমাদের যে এটা হচ্ছে সেট টু এর প্রশ্ন। তোমরা একটু স্ক্রিনশট নিয়ে বা দেখে নিতেও পারো, ঠিক আছে। যাই হোক, তারপরে তোমাদের আসছে এই পাতাটা দেখো, এটা সেট ওয়ানের তৃতীয় পাতা, এটা ছোট্ট করে তোমাদের করা আছে। তৃতীয় পাতা দেখো সেট ওয়ানের, দেখো এখানে সমস্ত যে গ্রামারগুলো উত্তর করা আছে, দাগ দেওয়া আছে, কোন উত্তরটা হবে সেটা কিন্তু রাইট দেওয়া আছে, কিন্তু লেংদি হবে বা সময় নষ্ট না করে আমি শুধু একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা তোমাদের শেষ অংশ, উত্তরগুলো কিন্তু কিছু করা আছে। দেখো এটা তোমাদের হচ্ছে, আর দেখে নাও, সেট ওয়ানেরই কিন্তু প্রশ্ন, উত্তরগুলো কিন্তু ওদের করা আছে, ঠিক আছে। তারপর চলেছে সেট ওয়ানের শেষ অংশটা, চারটা পাতার মধ্যে দেওয়া আছে, এটা শেষ অংশ একেবারে, ঠিক আছে। এটা সেট ওয়ানের শেষ অংশ। এবার শুরু হচ্ছে সেট টু। সেট টু এর প্রশ্ন দেখো, সেট টু এর প্রশ্ন তোমাদের জাস্ট একটু প্র্যাকটিস করে নেবে, কারণ তোমাদের প্রিপারেশন আশা করি ভালো হয়েছে, পরীক্ষা ভালো হবে। শুধু শেষ মুহূর্তে তোমরা কাউন্সিল বা সংসদের নমুনা প্রশ্নটা তোমাদের জন্য আমি কিন্তু পোস্ট করেছি, যদি কারো কাজে লাগে দেখতে পারো। এটা কিন্তু দেখো উত্তরগুলো কিন্তু করা আছে।
এটা কিন্তু সেট টু এর প্রশ্নের সমস্ত অ্যান্সারগুলো কিন্তু করা আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তারপর আসছে সেট টু এরই পরের অংশ। সেট টু এর পরের অংশ দেখো, এটা সেট টু এর পরের অংশগুলো উত্তরগুলো করা আছে, দেখবে ছোট প্রশ্নগুলো কিছু কিছু করা আছে শেষে। সেট টু এর একদম শেষ অংশ, সেট টু এর শেষ অংশের প্রশ্ন। যাদের ইচ্ছা থাকে তারা একটু টেনে টেনে দেখে নিতে পারো। এত এগুলো উত্তরগুলো কিন্তু দাগ দেওয়া আছে, কোন উত্তরটা সঠিক হবে সে অ্যান্সারটা কিন্তু দাগ দেওয়া আছে, ঠিক আছে। তারপরে তোমাদের আসছে সেট টু এর এটা একদম শেষ অংশ, তিনটে প্রশ্ন পরপর দেখো। সেট টু এর এটা শেষ অংশ, এখান থেকে শুরু হচ্ছে তোমাদের, এখান থেকে পরপর দেখো এটা সেট। এবার সেট থ্রি তাড়াতাড়ি হবে বলে দেখিয়ে দিচ্ছি তোমাদের, কারণ পড়তে গেলে অনেক সময় যাবে, তাই তোমার সেট থ্রির প্রশ্ন শেষ অংশের প্রশ্ন সেট থ্রি। সেট থ্রির কিন্তু এটা সংসদ নমুনা প্রশ্ন, যে বোর্ডের যে নিজস্ব council W West Bengal council higher secondary এডুকেশনের নিজস্ব যে তোমাদের প্রশ্ন যখন সিলেবাস তৈরি হয় তখনই কিন্তু দিয়ে দেয়, সেই বেস প্রশ্নটা কিন্তু তোমাদের এখানে শেয়ার করা হচ্ছে, ঠিক আছে। শেষ মুহূর্তে এগুলো একটু প্র্যাকটিস করে যেতে পারো, ঠিক আছে। এই হলো শেষ মুহূর্তের তোমাদের প্রশ্ন। সেট থ্রির শেষ পাতা দেখো, সেট থ্রি ইতিমধ্যে তোমাদের আমি একটা সাজেশন গতকাল পোস্ট করেছি, আর এটা হলো সেট থ্রির, তাহলে তোমাদের হয়ে গেল, অতএব তোমাদের সব প্রশ্ন হয়ে গেল। তাহলে সংসদের যে নিজস্ব প্রশ্ন set one, set two, set three, তিনটে সেট দিয়ে দিলাম। যদি কারো বুঝতে অসুবিধা হয় nine four three four one six zero two seven one এই হোয়াটসঅ্যাপে আমাকে করো, নিশ্চয়ই আমি তোমাদের পাঠিয়ে দিই। যে যা ফোন করো তাকে আমি কিন্তু ফোন ধরি, যাদের পরামর্শ দিই। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এবং অবশ্যই তোমরা কিন্তু পর্ষদের বা কাউন্সিলের যে মডিউল তিনটে সেট আছে এটা কিন্তু একটু প্র্যাকটিস করেছো ছোটো কোশ্চেনগুলো অবশ্যই। সকলের পরীক্ষা ভালো হবে, সকলের শুভকামনাই রইলাম।